Good morning everybody. Class টেনের ছেলে মেয়েদের গত ক্লাসে আমি কি আলোচনা করেছিলাম তোমরা খাতা দেখলে বুঝতে পারবে। গত ক্লাসে ছিল লাইকার অ্যামোনিয়া কি বা লাইকার অ্যামোনিয়া কি, সেখানে কি বলা হয়েছিল জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট থার্টি ফাইভ পার্সেন্ট অ্যামোনিয়ার গাঢ় সম্পৃক্ত জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। ওখানে কি বলা হয়েছিল যে এখানে মাল্টিপুল চয়েস কি পড়তে পারে, যে কত percent ammonia, thirty five percent, আপেক্ষিক গুরুত্ব কত জিরো পয়েন্ট এইট এইট। আজকের যে কোশ্চেনটা আমরা আলোচনা করব, কোশ্চেনটা হচ্ছে লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময়, লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময় বোতল খোলার সময় ঠান্ডা করে নিতে হয় কেন? ঠান্ডা করে নিতে হয় কেন? লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময় ঠান্ডা করে নিতে হয় কেন? আগে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, ভালো করে শোনো। অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য, উষ্ণতা বাড়লে অ্যামোনিয়ার দ্রাব্যতা কমে যায়। কি বলে বুঝতে পারছো? উষ্ণতা বাড়ালে অ্যামোনিয়ার দ্রাব্যতা কমে যায়, উষ্ণতা কম থাকলে দ্রাব্যতা বাড়ে, চাপ বাড়লে দ্রাব্যতা বাড়ে। তাহলে লাইকার অ্যামোনিয়ার বোতল যদি আমি এই রুম টেম্পারেচার, এখন তো টেম্পারেচার কত, এখন ধরো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টেম্পারেচার, এই টেম্পারেচার খুললে ছিপি খুলে দেওয়ার সময়, যেমন তোমরা যখন কোল্ড ড্রিঙ্কসের ছিপি খুলে জানো তো, খুলে ফোয়ারা করে বেরিয়ে আসে, ওই ছিপিটা খুললে তাহলে চাপ হ্রাস হয়ে গেল, অতিরিক্ত অ্যামোনিয়া ফোয়ারা আকারে বেরিয়ে আমাদের চোখে মুখে পড়তে পারে। অ্যামোনিয়া চোখে মুখে পড়লে যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হয়, যার জন্য কী হয়, ঠান্ডা করে নিতে হয়। ঠান্ডা করলে জলে অ্যামোনিয়ার দ্রাব্যতা বেড়ে যায়, তখন ছিপি খুললে আর ওই অ্যামোনিয়াটা হচ্ছে বাষ্প, মানে অ্যামোনিয়াটা ফোয়ারা আকারে বেরিয়ে আসতে পারে না। তাহলে পরীক্ষায় পূর্ণ নাম্বার পাওয়ার জন্য আমরা কী কীভাবে লিখব সেইটা আমি আস্তে আস্তে বলছি, তোমরা লেখো। অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য, চাপ বৃদ্ধিতে চাপ বৃদ্ধিতে অ্যামোনিয়ার দ্রাব্যতা বাড়ে। চাপ বৃদ্ধিতে অ্যামোনিয়ার দ্রাব্যতা বাড়ে। উষ্ণতা বাড়লে অ্যামোনিয়ার দ্রাব্যতা কমে। উষ্ণতা বাড়লে অ্যামোনিয়ার দ্রাব্যতা কমে। এটা ক্লিয়ার হলো? উষ্ণতা বাড়লে অ্যামোনিয়ার দ্রাব্যতা কমে। যদি লাইকার অ্যামোনিয়ার যদি লাইকার অ্যামোনিয়ার বোতল ঠান্ডা না করে ঠান্ডা না করে ছিপি খোলা হয় ছিপি খোলা হয় চাপ হ্রাসের জন্য চাপ হ্রাসের জন্য অতিরিক্ত অ্যামোনিয়া অতিরিক্ত অ্যামোনিয়া ফোয়ারা আকারে বেরিয়ে ফোয়ারা আকারে বেরিয়ে, রীতিকা লেখা হচ্ছে না তো, ঠিকঠাক লেখা হচ্ছে তো? ফোয়ারা আকারে বেরিয়ে চোখে মুখে পড়ে চোখে মুখে পড়ে চোখে মুখে পড়ে যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হতে পারে, যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হতে পারে, যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হতে পারে। তাই বোতলটিকে ঠান্ডা করে নিতে হয়, বোতলটিকে ঠান্ডা করে নিতে হয়, তাই বোতলটিকে ঠান্ডা করে নিতে হয়। নেক্সট কোশ্চেন আমরা আলোচনা করব, আমাদের আশেপাশে আমাদের আশেপাশে কোথাও অ্যামোনিয়া গ্যাসের সিলিন্ডার লিক করে গেলে অ্যামোনিয়া গ্যাসের সিলিন্ডার লিক করে গেলে লিক করে গেলে সর্বাগ্রে চোখে মুখে জলের ঝাপটা দেওয়া উচিত কেন? লিক করে গেলে সর্বাগ্রে চোখে মুখে জলের ঝাপটা দেওয়া উচিত কেন? চোখে মুখে জলের ঝাপটা দেওয়া উচিত কেন? ঝাপটা দেওয়া উচিত কেন? বুঝতে পেরেছ? আমাদের আশেপাশে কোথাও অ্যামোনিয়া গ্যাসের সিলিন্ডার লিক করে গেলে সর্বাগ্রে চোখে মুখে জলের ঝাপটা দেওয়া উচিত কেন? এই অ্যান্সারটা আমরা অলরেডি আলোচনা করেছি। কি বলেছিলাম যে অ্যামোনিয়া চোখে মুখে পড়লে যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হতে পারে। যদি জল জলের ঝাপটা দিয়ে চোখ মুখ ধোয়া হয়, অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য, অ্যামোনিয়া জলের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড তৈরি করে, ফলে অ্যামোনিয়ার ক্ষয়কারিতা নষ্ট হয়ে যায়। তাহলে পরীক্ষার জন্য কী লিখব? অ্যামোনিয়া চোখে মুখে পড়লে, অ্যামোনিয়া চোখে মুখে পড়লে যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হয়, যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হয়, যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হয়। চোখে মুখে যন্ত্রণাদায়ক ক্ষতের সৃষ্টি হয়। চোখে মুখে জলের ঝাপটা দিলে, জলের ঝাপটা দিলে অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য হওয়ার জন্য, অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য হওয়ার জন্য, অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য হওয়ার জন্য অ্যামোনিয়ার ক্ষয়কারিতা নষ্ট হয়ে যায়, অ্যামোনিয়ার ক্ষয়কারিতা নষ্ট হয়ে যায়। এবার দেখো আমরা যে কোশ্চেনটা আলোচনা করব, এই যে অ্যামোনিয়ার সাথে অ্যামোনিয়ার সাথে ক্লোরিনের বিক্রিয়া, অ্যামোনিয়ার সাথে ক্লোরিনের বিক্রিয়া লেখো।
আমার শুধু বিক্রিয়াটাই লিখতে হবে, বুঝছো? সেখানে কি হয় দেখো, যদি আমার অ্যামোনিয়ার পরিমাণটা বেশি হয়, অ্যান্সারটা এই দুটো বিক্রিয়া লিখতে হবে। যদি অ্যামোনিয়া বেশি পরিমাণ থাকে তাহলে উৎপন্ন হবে আমার অ্যামোনিয়াম ক্লোরাইড। কি উৎপন্ন হবে? অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় উৎপন্ন হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। যদি ক্লোরিনের পরিমাণ বেশি থাকে, ক্লোরিনের পরিমাণ যদি বেশি থাকে তাহলে উৎপন্ন হবে N C L three plus H C L, N C L three plus H C L. এইটা হচ্ছে হলুদ তৈলাক্ত বিস্ফোরক তরল, হলুদ তৈলাক্ত বিস্ফোরক তরল, এইটা উৎপন্ন হবে। হয়েছে? শুধু পরীক্ষা দিতে পারে অ্যামোনিয়া, যদি অ্যামোনিয়ার সঙ্গে অতিরিক্ত ক্লোরিনের বিক্রিয়া ঘটানো হয় তখন আমরা কাক কোনটা লিখবো? নিচেরটা। যদি বলে অতিরিক্ত অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া ঘটানো হলো তাহলে কোনটা লিখবো? প্রথমটা। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন আমাদের থাকতে পারে, আমরা পড়বো অ্যামোনিয়ার সাথে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া। অ্যামোনিয়ার সাথে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া, অ্যামোনিয়ার সাথে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া লেখো, অ্যামোনিয়ার সাথে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া লেখো, অ্যামোনিয়ার সাথে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া লেখো। এইটা দেখো, এখানেও দু রকমের বিক্রিয়া হয়। অ্যামোনিয়ার পরিমাণ বেশি হলে, অ্যামোনিয়ার পরিমাণ বেশি হলে বেশি হলে কি হবে না, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যুক্ত কার্বন ডাই অক্সাইড, সেখান থেকে উৎপন্ন হবে অ্যামোনিয়াম বাইকার্বনেট, অ্যামোনিয়াম বাইকার্বনেট। এই হেডিংটা হবে আমার অ্যামোনিয়ার পরিমাণ বেশি হলে, তাহলে অ্যামোনিয়া যুক্ত জল যুক্ত কার্বন ডাই অক্সাইড সমান অ্যামোনিয়াম বাইকার্বনেট, এটা একটা অ্যান্সার। দু নম্বর হচ্ছে অ্যামোনিয়া এবং কার্বন ডাই অক্সাইডের মিশ্রণকে দুশো এটিএম চাপে দুশো এটিএম চাপে একশো পঞ্চাশ ডিগ্রি সি উষ্ণতায় বিক্রিয়া করালে ইউরিয়া উৎপন্ন হয়। Urea C O N H two whole two urea উৎপন্ন হয়। এই দ্বিতীয় যে আমার বিক্রিয়াটা ওইটাকে আবার বড় কোশ্চেন হিসেবে দিয়ে দেয়। Two N H three plus C O two দুশো এটিএম চাপ একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় C O N H two whole two plus জল। শুধু দ্বিতীয় বিক্রিয়াটিকেও আলাদাভাবে মাধ্যমিকে কোশ্চেন দেয়। কি দেয়? ইউরিয়ার শিল্পোৎপাদনের ইউরিয়ার শিল্প প্রস্তুতির শিল্প প্রস্তুতির শর্ত সহ সমীকরণ লেখ। শর্ত সহ সমীকরণ লেখ। শর্ত সহ সমীকরণ লেখ। ইউরিয়ার শিল্প প্রস্তুতির শর্ত সহ সমীকরণ লেখ। আমাকে উত্তরে শুধু এই এইভাবে লিখবে পরীক্ষায়, শর্ত বলে লিখবে চাপ দুশো এটিএম, উষ্ণতা একশো পঞ্চাশ ডিগ্রি সি। এবারে বিক্রিয়া, বিক্রিয়া কি হবে? Two N H three plus C O two সমান ইউরিয়া যুক্ত জল। এই উত্তর ইউরিয়া শিল্প প্রস্তুতির শর্ত সহ সমীকরণের মধ্যে শর্ত বলে আলাদা তোমরা হেডিং করবে, দিয়ে বলবে চাপ দুশো এটিএম, উষ্ণতা একশো পঞ্চাশ ডিগ্রি সি, বিক্রিয়া লিখবে two N H three plus C O two C O N H two whole two plus জল। ক্লিয়ার হলো? এইটা আছে শর্ত সহ সমীকরণ। এইখানে দেখো এই বিক্রিয়া থেকে আমার মাল্টিপুল চয়েসে কিছু কোশ্চেন পড়ে। কি কোশ্চেন পড়ে? ইউরিয়া প্রস্তুতির একটি উপাদান অ্যামোনিয়া, অপরটি কি? তাহলে অপরটি কি? ইউরিয়া প্রস্তুতির একটি উপাদান অ্যামোনিয়া, তাহলে অপরটি কি? কার্বন ডাইঅক্সাইড। বা একটা কার্বন ডাইঅক্সাইড, অপরটা কি? অ্যামোনিয়া। বোঝা গেল? এবার দেখো কোশ্চেন লেছে অ্যামোনিয়ার বিজারণ ধর্ম উল্লেখ করো, অ্যামোনিয়ার বিজারণ ধর্ম উল্লেখ করো, বিজারণ ধর্ম উল্লেখ করো।
অ্যামোনিয়ার বিজারণ ধর্ম উল্লেখ করো। আমরা কিভাবে আলোচনা করবো অ্যামোনিয়ার বিজারণ ধর্ম? ভালো করে লিখে দাও, আগে ভালো করে লক্ষ্য করো। উত্তপ্ত কালো রঙের কপার অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে লাল রঙের ধাতব কপার, নাইট্রোজেন গ্যাস এবং জল উৎপন্ন হয়। নাইট্রোজেন গ্যাস এবং জল উৎপন্ন হয়। এখানে দেখো কপার অক্সাইড থেকে অক্সিজেন অপসারিত হয়েছে, that is জারণ। আর অ্যামোনিয়া থেকে হাইড্রোজেন অপসারিত হয়েছে, that is বিজারণ। তাহলে আমরা পরীক্ষায় কি লিখব? পরীক্ষার জন্য তোমরা লেখো উত্তপ্ত উত্তপ্ত কালো রঙের উত্তপ্ত কালো রঙের কপার অক্সাইডের উপর দিয়ে কপার অক্সাইডের উপর দিয়ে উত্তপ্ত কালো রঙের কপার অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে অ্যামোনিয়া কপার অক্সাইডকে বিজারিত করে অ্যামোনিয়া কপার অক্সাইডকে বিজারিত করে অ্যামোনিয়া কপার অক্সাইডকে বিজারিত করে লাল বর্ণের লাল বর্ণের লাল বর্ণের ধাতব কপার কপার উৎপন্ন করে লাল বর্ণের ধাতব কপার উৎপন্ন করে। লিখেছ? এবং নিজে বিজারিত হয়ে নিজে জারিত হয়ে নিজে জারিত হয়ে লাল বর্ণের ধাতব কপার উৎপন্ন করে এবং নিজে জারিত হয়ে নিজে জারিত হয়ে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করে নিজে জারিত হয়ে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করে। হলো? বলে এই বিক্রিয়া লিখতে হবে, লিখে তোমাদের জারণ বিজারণ দেখাতে হবে। এই বিক্রিয়াটা লিখতে হবে, এই বিক্রিয়াটা three C U O plus two N H three three C U plus N two plus three H two O, এই বিক্রিয়াটা লিখতে হবে। এবং যেমন লেখা আছে জারণ এবং বিজারণ।
Three C U O plus two N H three, তীর চিহ্ন, three C U plus N two plus three H two O, N two plus three H two O, C U O থেকে সিইউ অক্সিজেন অপসারিত হয়েছে মানে জারণ, এখানে অ্যামোনিয়া থেকে হাইড্রোজেন অপসারিত হয়েছে মানে বিজারণ। তাহলে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আমরা পরের ক্লাসে অ্যামোনিয়ার আর অন্য বিক্রিয়াগুলো নিয়ে আমরা আলোচনা করব, ততক্ষণ তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো। বন্ধুদের মধ্যে তোমরা এগুলো শেয়ার করো এবং তাদেরকে সাবস্ক্রাইব করতে বলো, কারণ পরবর্তী ক্লাসের লিঙ্কটা অটোমেটিক্যালি চলে যাবে। তাহলে তোমাদের সঙ্গে আমার পরের ক্লাসে দেখা হবে।